একটি কন্টেন্ট, প্রচারণামূলক একটি কন্টেন্ট আমি আমার ফেসবুকে আপলোড করেছি। খুব ভালোভাবে সাড়া পেয়েছি, অনেক মানুষের সাড়া পেয়েছি।
অফলাইনে সাড়া কেমন?
অফলাইনেও বেশ ভালো সাড়া পাচ্ছি। কারো কাছে যখন যাচ্ছি তখন তারা বলছেন যে ইতোমধ্যেই তারা আমাকে দেখেছেন, চিনেছেন। তো আমি মনে করছি যে আমার এই ধরনের কার্যক্রম আমাকে অধিক সংখ্যক ভোটারের কাছে পৌঁছতে আমাকে সাহায্য করবে ইনশাআল্লাহ।
জয়ের বিষয়ে আশাবাদী?
জয়ের বিষয়ে আশাবাদ যদি বলতে হয় তাহলে বলবো যে প্রত্যেক প্রার্থী তার জয়ের ব্যাপারে আশাবাদী থাকে। আমি মনে করি যে আমি যত সংখ্যক ভোটারের কাছে পৌঁছতে পারবো, আমার জয়ের আশা তত বাড়বে এবং সম্ভাবনা তত বৃদ্ধি পাবে। আমি জয়ের ব্যাপারে যেমন নিজে আশাবাদী, একইভাবে চাই যে প্রত্যেক ভোটারের কাছে আমি যেন পৌঁছতে পারি।
এই পদে আপনি নিজে কেন যোগ্য মনে করছেন না? শিক্ষার্থীরা কেন আপনাকে ভোট দেবে?
এই পদে আমি নিজেকে যোগ্য মনে করার কারণ, আমি দীর্ঘদিন ধরে সংস্কৃতির সাথে আছি দুইভাবে, সংস্কৃতির সাথে কর্মী হিসেবে আছি এবং একই সাথে সংগঠক হিসেবে থাকার চেষ্টা করেছি। আমি বেশ কয়েকটি সাংস্কৃতিক সংগঠনে দীর্ঘদিন ধরে সংগঠকের দায়িত্ব পালন করেছি। আমি যেহেতু একাধারে একজন সাংস্কৃতিক কর্মী এবং একদিকে সাংস্কৃতিক সংগঠক, সেই জায়গা থেকে সাংস্কৃতিক যে শূন্যতা বা সীমাবদ্ধতার জায়গা বা যে বাধাগুলোর জায়গা আছে, প্রতিবন্ধকতার জায়গা আছে, এই জায়গাগুলো আমি বেশি ভালোভাবে আইডেন্টিফাই করতে পারি বা ফিল করতে পারি এবং যত ভালোভাবে আমি সমস্যাগুলো আইডেন্টিফাই করতে পারবো, ঠিক তত ভালোভাবে সেইগুলো সমাধান করা সম্ভব। তো এই জায়গা থেকে আমি আমার নিজেকে যোগ্য মনে করি যে আমি এই দুটা ব্যাপার, যে সমস্যাগুলো আইডেন্টিফাই করতে পারা এবং সমস্যাগুলো সততার সাথে সমাধান করা বা নিরসন করা, এই দুইটা যোগ্যতাই আমার মধ্যে আছে। এজন্য আমি মনে করি যে শিক্ষার্থীরা আমাকে যোগ্য হিসেবে মনে করবে।